ভারতের জাতীয় চলচ্চিত্র উৎসব শাহরুখ খানকে পায়নি, নাকি শাহরুখ খান জাতীয় চলচ্চিত্র উৎসব পাননি, তা নিয়ে আলোচনার শেষ নেই। সেই আলোচনার ইতি ঘটেছে এবার। ৩৩ বছরের ক্যারিয়ারে প্রথমবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলেন শাহরুখ খান। ২০২৩ সালে মুক্তিপ্রাপ্ত জওয়ান সিনেমার জন্য যুগ্মভাবে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন শাহরুখ খান। আজ দিল্লিতে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ১৯৯২ সালে দেওয়ানা চলচ্চিত্র দিয়ে অভিষেকের পর থেকে একের পর এক সিনেমা উপহার দিয়েছেন শাহরুখ খান। তবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা ছিল অধরা। তার সঙ্গে পুরস্কারটি পাচ্ছেন বিক্রান্ত ম্যাসি। ২০২৩ সালে মুক্তি পেয়েছে শাহরুখ খানের তিন সিনেমা পাঠান, জওয়ান ও ডাঙ্কি। ছবি তিনটি প্রেক্ষাগৃহে দর্শকের ঢল নামিয়েছে। বর্তমানে শাহরুখ খান কিং ছবির শুটিং করছেন, যেটি ২০২৬ সালে মুক্তি পাবে। এই অ্যাকশনধর্মী ছবির মধ্য দিয়ে তার মেয়ে সুহানা খানের বড় পর্দায় অভিষেক হচ্ছে।